আসসালামু আলাইকুম। বাংলাদেশে কিন্তু বেশ কয়েকটি জেলাতে আপনার নারকেল উৎপাদন হয়। তো আমি আপনাকে বলি যে এক এক জায়গার মাটি এক এক রকম হয়ে থাকে এবং আবহাওয়া পরিবেশ এক এক রকম হওয়ার কারণে এক এক জায়গার নারকেল কিন্তু এক এক রকম কোয়ালিটি হয়, সেটা বলেন সাইজের দিক থেকে অথবা টেস্টের দিক থেকে। তো আমরা যেটা করি, আমাদের লোকেশন হচ্ছে খুলনা বাগেরহাট। তো এই বাগেরহাটের যে নারকেলগুলো আপনারা পাবেন, তো সেগুলো কিন্তু অনেক গোল হয়ে থাকবে। আমি যদি একটু আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে যে নারকেলগুলা আমি একটু দেখাই, এই দেখুন কতটা গোল এবং কতটা বড় সাইজের নারকেল। দেখেন এটা কিন্তু আমার হাতটা কিন্তু অনেক দূরে, তারপর দেখেন এই যে, দেখেন এই যে, দেখছেন। আবার কিছু নারকেল কোনো অঞ্চলের নারকেল, আমি নাম নিচ্ছি না, আপনারা যারা ব্যবসা করেন তারা ভালো করে বুঝে যাচ্ছেন কোথার কথা বলতেছি। লম্বা টাইপের, লম্বা মাল নাই অবশ্য, তারপর আমি একটু দেখানোর চেষ্টা করি, হয়তো খুঁজলে পাবো। এই একটা কিছুটা লম্বা, হ্যাঁ এই দেখেন, হ্যাঁ এটা লম্বা, অনেক কষ্ট করে দেখেন এটা লম্বা মাল। এখন এটার আটি কি হবে, এটা পিছনের দিকে একটু আটি হবে। ভাই আমাদের কাছ থেকে আপনার মাল নেওয়ার দরকার নেই, জাস্ট আপনি যেহেতু ব্যবসা করতেছেন আপনাকে অবশ্যই জেনে রাখা উচিত যে ভাই কোন মাল কেমন হয়। এটা পিছনে একটু ফোটা আটি হবে। আবার যদি ওরকম ছোট্ট একটা মাল আমি ধরি, ছোট এই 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 দেখেন, এই যে এই দেখেন ছোট্ট মাল কিন্তু, দেখেন এটা টোটালি একটা আটি, বুঝছেন? এই মাথা থেকে গোড়া পর্যন্ত টোটালি আটি। আরও যদি একটু দেখাই, এই দেখেন, দেখেন এই সব মালের মধ্যে দেখেন এই যে গোল, বুঝছেন? আমি এবার একটু পাশাপাশি রাখি তাইলে বুঝবেন। ভাই হয়তো একটু ভিডিও বড় হতে পারে, বিরক্ত হবেন না। আপনি ব্যবসা করলে আমার মাল নিতে হবে না ভাই, মাল নেওয়ার দরকার নেই আপনার, আপনি জাস্ট বুঝে রাখুন। বা আপনি ব্যবসা এখন করতেছেন, আপনি ফিউচারও করবেন যেন ঠকাইতে না পায়। আরে বাবু সরো, এই দেখেন এইটা এখান থেকে আটি শুরু করে এই পর্যন্ত, আর এটা শুধু এতটুকু আটি আর বাকিটুকু নাই, বুঝছেন? এটা লম্বা মাল। তো এই জন্য ভাই আপনি যেখান থেকে মাল কেনেন না, অনেকে আমাদেরকে ফোন দেয়, ফোন দেওয়ার পরে বলে ভাই ওইখান থেকে আপনাদের ওইখানে দাম বেশি। আমি ভাই বলি দাম বেশি তো হবে, দেখেন এই যে আমি দূর থেকে দেখেন, দূর থেকে ধরতেছি, আপনি দেখেন এখানে কয়টা নারকেল আছে লম্বা, দেখেন এ পাশে আছে কয়টা নারকেল লম্বা আছে, দেখেন আমি জাস্ট এখানে ধরে রাখি, এই ধরে রাখছি, এই নড়াই আস্তে আস্তে বামের দিকে যাই, কয়টা নারকেল লম্বা আছে দেখেন, সব নারকেল আমাদের গোল। তো গোল যদি হয় আপনার ভিতরের অংশটা বড় হবে, কাস্টমার আপনাকে বেশি দাম দিয়ে নেবে। তো যদি না নিত তাহলে আমাদের মাল বিক্রি হতো না, আমাদের মাল কিন্তু এখানে পড়ে থাকতো। তো এই জন্য আপনারা মালের কোয়ালিটি যাচাই বাছাই করে দামটা বুঝে তারপর হচ্ছে আপনারা অর্ডার করবেন। তো বাগেরহাটের সুমিষ্ট নারকেল যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন, আর অবশ্যই আমাদেরকে ফলো দিয়ে পাশে থাকেন, মানে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেন, আর বেকার না থেকে ছোট্ট করে হলেও ব্যবসা শুরু করে দেন। আসসালামু আলাইকুম।